Astro Deesha.
দুটো প্রশ্ন অ্যাস্ট্রোলজি যারা চর্চা করেন বা অ্যাস্ট্রোলজি সম্পর্কে যারা জানতে চান, দুটো দুটো প্রশ্ন প্রায়ই ঘোরাঘুরি করে। তার মধ্যে একটা হলো, বৃহস্পতি আমার দশমে বসে রয়েছে, তাহলে আমার ভাগ্য তো খুব ভালো, বা বৃহস্পতি আমার দ্বাদশে বসে রয়েছে কি হবে, বা রাহু আমার সপ্তমে বসে রয়েছে তাহলে আমার সংসার লাইফটা কেমন হবে। ঠিক তেমনি আরও একটা আছে, সেটা হলো রাহু মেষ রাশিতে বসে রয়েছে কি ফল দেবে, বা রাহু মীন রাশিতে বসে রয়েছে কি ফল দেয়। এবং এইটা নিয়ে প্রত্যেকটি চ্যানেলে প্রায় প্রায় সব চ্যানেলেই বিভিন্ন অ্যাস্ট্রোলজাররা তাদের ওপিনিয়ন পেশ করেছেন বা বলেছেন, কিন্তু বাস্তব কিন্তু সেটা বলে না। অর্থাৎ অবাক লাগে যে, এবং আমরা সবাই গিলছি গিলছি, যা বলছে তাই ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর কথা। বাস্তবটা কি বলে, যে যে কোনো ঘরে যে কোনো ঘরে একটি প্ল্যানেট বা গ্রহ অবস্থান করতেই পারে, করবেই। কারণ কি বারোখানা ঘর থাকতে পারে, এই বারোখানা ঘরের নখানা প্ল্যানেট যে কোনো জায়গায় অবস্থান, কোনো ঘরে চারটে, কোনো ঘরে পাঁচটা, কোনো ঘরে একটা, কোনো ঘরে দুটো, যেমন হবে সবার ঠিকুজি গোষ্ঠীতে আপনারা মিলিয়ে দেখবেন, ঠিক এভাবেই খেলানো থাকে। আজকে আমরা আলোচনা করব যে যে কোনো ঘরে একটি বা একাধিক প্ল্যানেট যদি বসে থাকে তারা ফলটা কি দেবে, কি দেবে ফল, এবং সেই ফলটা আপনার জন্য কেমন হবে, সেইটাই আমরা আজকে আলোচনা করব। সঙ্গে থাকুন। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন astro deesha. আজকে আমরা সেই সেই বিষয়েই আলোচনা করব যে বিষয়টা না জানলে অ্যাস্ট্রোলজির এবিসিডি জানা যায় না। অর্থাৎ যেটা আমি প্রাইমারি ক্ষেত্রে বললাম সেটাই বলবো, এবং আপনাদেরকে পরে সেটা ছক কেটে দেখিয়ে দেবো যে তার ঠিক কিভাবে ফল প্রদান করে। আপনারা দেখবেন যে কোনো, আমরা আজকে একটা ছক নিয়ে আমরা সেটা দেখাবো। একটা রাশি, বারোটা রাশির মধ্যে যে কোনো রাশিতে যে কোনো গ্রহ অবস্থান করতেই পারে, কিন্তু প্রায়শই একটা জিনিস লক্ষ্য করা যায়, জ্যোতিষীরা বলছেন রাহু যদি মেষ রাশিতে বসে তাহলে আপনার ভাগ্যে অমুকটি আছে, রাহু যদি বৃষ রাশিতে বসে তাহলে আপনার ভাগ্য এরকম, বা উল্টোটাও শোনা যায় দশমে যদি বৃহস্পতি থাকে তাহলে আপনার এই হবে, দ্বাদশে যদি আপনার রাহু থাকে তাহলে আপনার এই হবে। অর্থাৎ কখনো রাশিকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে এবং কখনো প্ল্যানেটগুলোকে এদিক ওদিক একটু বসিয়ে দিয়ে বিভিন্ন রকম প্রেডিকশান হচ্ছে এবং আমরা দেখছি। কিন্তু একটা কথা না বললেই নয়, সেটা হলো একটি ঘরে তিনটি নক্ষত্র অবস্থান করেন, অর্থাৎ আমাদের যে সাতাশটি নক্ষত্র, এই সাতাশটা নক্ষত্র তিনশো ষাট ডিগ্রি কভার করেছে। এক একটি নক্ষত্রের স্প্যান হলো তেরো ডিগ্রি কুড়ি মিনিট। এবার ধরা যাক মেষ রাশি থেকে শুরু হচ্ছে গণনা, তো মেষ রাশিতে প্রথম তেরো ডিগ্রি কুড়ি মিনিট কেতুর নক্ষত্র, তারপর তেরো ডিগ্রি কুড়ি মিনিট শুক্রের নক্ষত্র এবং তারপর তিন ডিগ্রি কুড়ি মিনিট, অর্থাৎ তিরিশ ডিগ্রি থেকে তেরো ডিগ্রি কুড়ি, তেরো ডিগ্রি কুড়ি মানে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট চলে গেল দুটো নক্ষত্র, এবং লাস্ট তিন ডিগ্রি কুড়ি মিনিটটা হলো কৃত্তিকা নক্ষত্র বা রবি নক্ষত্র। এইবারে কোনো গ্রহ যদি মেষ রাশির মধ্যে অবস্থান করে বা মেষের ঘরে অবস্থান করে, তাহলে সেই ঘরটা যে কোনো ডিগ্রিতে অবস্থান করতে পারে। যদি কেতুর নক্ষত্রে থাকে তাহলে কেতুর সাথে ফল দেবে, যদি শুক্রের নক্ষত্র পায় অর্থাৎ তেরো ডিগ্রি থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট, তেরো ডিগ্রি কুড়ি থেকে ছাব্বিশ ডিগ্রি, তাহলে শুক্রের ফল দেবে। আবার পরের লাস্ট তেইশ লাস্ট তিন ডিগ্রি কুড়ি মিনিটে যদি অবস্থান করে তাহলে সেক্ষেত্রে রবির ফল দেবে আগে। তাহলে আমি কি করে প্রেডিকশন করি যে মেষ রাশিতে বসলে আপনি এই ফল পাবেন? আবার ঠিক এইরকমই মেষ রাশিতে বললাম প্রত্যেকটা ঘর বারোটা রাশিতে সব ঘরে তিনটি করে নক্ষত্রের স্প্যান থাকবে, অর্থাৎ এটা যেমন তিনটি থাকলো, ঠিক তার পরের ঘরে বৃষ, বৃষতে এই যে এখানে কৃত্তিকা তিন ডিগ্রি কুড়ি মিনিট থাকলো, বাকি যেটা দশ ডিগ্রি সেটা কিন্তু বৃষতে শুরু শেষ হচ্ছে, এবং তারপরেই যথারীতি দুটো নক্ষত্র আসবে, সেটা হলো আপনার ইয়ে রবির পর আসবে চন্দ্র, চন্দ্রের পর আসবে মঙ্গল, অর্থাৎ রোহিণী নক্ষত্র এবং মঙ্গলের নক্ষত্র আসবে। আবার পরেরটায় মঙ্গল শেষ হবে, সেখানে আবার বৃহস্পতির নক্ষত্র আসবে অর্থাৎ মিথুনে, এবং তারপর আসবে শনি, সরি বৃহস্পতি আসবে এবং তারপর যথারীতি তারপরে নক্ষত্র আসবে। এই করে এবং অশ্লেষাতে গিয়ে শেষ হবে আপনার কর্কটে। আবার কর্কট, কর্কটের পর সিংহ থেকে আবার নতুন শুরু হবে, নখানা নক্ষত্র আবার স্প্যান যাবে চারটে ঘর অর্থাৎ একশো কুড়ি ডিগ্রি, তারপর আবার নতুন করে শুরু হবে। এইভাবে অর্থাৎ প্রত্যেকটি ঘরে তিনটি করে নক্ষত্রের অবস্থান হয়। এই তিনটি নক্ষত্রের যে নক্ষত্রের ঘরে অর্থাৎ যে নক্ষত্রের স্প্যানের মধ্যে তেইশ যে গ্রহ অবস্থান করবে সেই গ্রহ কিন্তু ফল দেবে ওই নক্ষত্রের ফল, তার মানে মিলল না। আরও একটি বড় প্রশ্ন আছে, সেটা হলো যে আপনার ভাব গ্রহ যে কোনো জায়গায় বসতে পারে। দেখা গেল যে মেষ রাশিতে তেরো ডিগ্রিতে বসে রয়েছে একটি প্ল্যানেট বা পনেরো ডিগ্রিতে বসে রয়েছে, আপনার সেটা প্রথম ভাবও হতে পারে, দশম ভাবও হতে পারে, দ্বাদশ ভাবও হতে পারে, একাদশ ভাবও হতে পারে। এইবারে সেখানে ভাব কোথায় শুরু হচ্ছে এবং কোথায় শেষ হচ্ছে, অর্থাৎ মেষ রাশিতে ধরুন দু ডিগ্রিতে বা দশ ডিগ্রিতে বা বাইশ ডিগ্রিতে একটা ভাব তৈরি হয়েছে। তো বাইশ ডিগ্রিতে যদি একটা ভাব পড়ে, বাইশ ডিগ্রির আগে পর্যন্ত একটা ভাব শেষ হচ্ছে গিয়ে বাইশ ডিগ্রিতে, তবে গিয়ে একটা ভাব শুরু হচ্ছে, অর্থাৎ সেটা আবার দ্বিখণ্ডিত হচ্ছে। ভাব অনুসারে প্রত্যেকটি জায়গায় দ্বিখণ্ডিত হয়েই যাবে, কম বেশি কম বেশি যাই হোক না কেন দ্বিখণ্ডিত হবে। এবারে দেখতে হবে সে কোন ভাবে বসে রয়েছে। অর্থাৎ যেটা বলছি সেটা হলো যে ধরা যাক কোনো একটি গ্রহ শুক্রের নক্ষত্রে বসে রয়েছে, এবারে সেখানে পঞ্চম ভাব পড়েছে, অর্থাৎ শুক্র শুক্র ধর ধরা যাক পনেরো ডিগ্রিতে রয়েছে, সেইখানে ভাব পড়ে রয়েছে আঠেরো ডিগ্রিতে, তার মানে শুক্র পঞ্চম ভাব, পঞ্চমের ফল দেবে, অর্থাৎ প্রেম প্রীতিকে উস্কানি দেবে। যেই গ্রহই বসে থাক না কেন সে তার ক্যারেক্টার অনুসারে সেইটাকে উস্কানি দেবে। আবার ঠিক যদি পাঁচ ডিগ্রি ওদিকে চলে যায়, অর্থাৎ ডিগ্রি পেরিয়ে যদি ওদিকে পাঁচ ডিগ্রি চলে যায়, অর্থাৎ বাইশ ডিগ্রিতে বসছে, সেক্ষেত্রে সে ষষ্ঠ স্থানে চলে গেল। তাহলে যে প্ল্যানেটটি আপনি ভাবছিলেন যে ওইখানে বসেছে আমার খুব ভালো হবে, সে আবার উল্টো হয়ে গেল, অর্থাৎ সে পীড়া দেবে, সে ভাবগতভাবে ষষ্ঠ স্থানে চলে গেল, সুতরাং সে আপনার তখন পীড়াকারক হবে। তো এইভাবে ভাবগতভাবে দুভাগে এবং নক্ষত্র, অর্থাৎ টোটাল যে কোনো রাশিতে একটি গ্রহ অবস্থান করলে টোটাল পাঁচ রকম ফল দিতে পারে। পাঁচটাই কিন্তু আপনার ফল নয়, আপনি কিন্তু পাবেন যে কোনো একটা ফল বা দুটো ফল, সিমিলারিটিস থাকতেই পারে, কিন্তু পাঁচ রকম ফল কিন্তু আপনার জন্য নয়। সুতরাং যে ঘরে আপনার ওই প্ল্যানেটটি বসে রয়েছে, আপনি দেখে ফেললেন, দেখে ফেলে মিলিয়ে নিলেন যে এইটাই আমার মিলে গেল, সেটা হয় না, হতে পারে না। আজ থেকে এইভাবে মেলান। আমি আপনাদের ফর the example আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনের দিকে ফলো করুন। গ্রহগণের নির্দিষ্ট কোনো ঘরে নির্দিষ্ট কোনো ফল দেওয়ার ক্ষমতা থাকে না। বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই যে রাহু অমুক রাশিতে বসলে এই ফল দেবে, অমুক রাশিতে বসলে ওই ফল দেবে, ওখানে বসলে এই ফল দেবে, এইটা আমরা শুনতেই পাই। তো বোঝানোর সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে এখানে দেখুন, খেয়াল করুন, মেষ রাশি, মেষ রাশি, মেষের ঘর, এটা মেষের ঘরে রাহু অবস্থান করছে কোথায়? বারো ডিগ্রি পনেরো মিনিটে। এবার এই যে রাহু বারো ডিগ্রি পনেরো মিনিটে বসে রয়েছে, কার নক্ষত্রে? কেতুর নক্ষত্রে। কারণ কি, মেষ রাশিতে কেতু তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত যে জায়গাটা, সেখানে সেই পর্যন্ত কেতুর জায়গা। তো সেখানে স্বাভাবিকভাবে বারো ডিগ্রি পনেরো মিনিট মানে সেখানে কেতু কেতুর নক্ষত্রে বসছে। তাহলে রাহু এখানে ফল কি দেবে মেষ রাশিতে? এবারে মেষ রাশিতে রাহু বসে ফল কি দেবে দেখুন, এখানে লেখাই আছে one six nine seven twelve, এতগুলো ঘরের ফল দেবে। কিভাবে? রাহু বসে রয়েছে সিক্সের সিক্সের সাথে কনজয়েন্ট হয়ে, দেখুন সিক্সের যে ডিগ্রি এবং রাহুর ডিগ্রি একদম র্যাপ কনজাংশন, অর্থাৎ এক্ষেত্রে রাহু ষষ্ঠভাবের ফল দেবেই দেবে, ঠিক আছে। যদিও অবস্থানগতভাবে কয়েক সেকেন্ড পিছিয়ে থাকলেও রাহু কিন্তু ষষ্ঠভাবের ফলটাই দেবে। এবারে রাহু এখানে কেতুর নক্ষত্রে বসে রয়েছে, ফলে সেই সিগনিফিকেশন যে রুলটা আমি বলেছিলাম সেই অনুসারে দেখুন রাহু এই ঘরের ফল দেবে, আরও অ্যাডিশনাল কিছু ঘরের ফল দেবে। আমাদের বিষয় হলো সেটা না। এইবারে রাহু যদি একটু ওদিকে বসতো, অর্থাৎ এই রাহু যদি আমরা দেখতাম যে ধরুন তেরো ডিগ্রি তিরিশ মিনিট, তেরো ডিগ্রি তিরিশ মিনিটে যদি অবস্থান করতো তাহলে কি হতো? শুক্রের নক্ষত্রে আসতো। সেক্ষেত্রে শুক্রের নক্ষত্রে যদি রাহু অবস্থান করতো সেক্ষেত্রে রেজাল্ট পাল্টে যেত। পাল্টে যেত বলতে কি, তখন রাহু ফল দিত, রাহু ফল দিত কিসের না, রাহু প্রথমত বসে রয়েছে মেষ রাশিতে, মেষ রাশিতে বসে থাকার জন্য মঙ্গলের ফল রাহুল রাহু দেবে, অর্থাৎ ওয়ান এবং এইট, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ওয়ান এবং সিক্স, ঠিক আছে। মঙ্গল কোথায় অবস্থান করছে? মঙ্গল অবস্থান করছে, খেয়াল করুন এখানে দশমে, দশমের ঘরে থাকলেও অবস্থান কিন্তু নবম ভাবে, অর্থাৎ ভাব কিন্তু নবমে, সুতরাং মঙ্গল এখানে নবমের ফল দেবে। তাহলে আমরা এখানে লিখে নিলাম যে নবম, এটা হলো রাহু ওই ঘরে অবস্থান করার জন্য রাহুর ফল। এবারে রাহু কেতু শুক্রের নক্ষত্রে অবস্থান করছে, শুক্রের দুটো নিজস্ব ঘর আছে, শুক্রের কোন কোন ঘর আছে? শুক্রের ঘর খেয়াল করুন, শুক্রের ঘর এটা এবং এটা, অর্থাৎ বৃষ এবং তুলা, সপ্তম, এখানে সপ্তম ভাব পড়েছে আর এখানে পড়েছে দ্বাদশ ভাব। তো আমরা লিখে রাখি এখানে সপ্তম এবং দ্বাদশ। শুক্র অবস্থান করছেন কোথায়? শুক্র অবস্থান করছে দেখুন সেই সপ্তমে, কিন্তু অষ্টমের সাথে আবার সেই তিন ডিগ্রির মধ্যে যখন কনজাংশন হয় র্যাপ কনজাংশন, অর্থাৎ অষ্টম অষ্টমের ফল এখানে শুক্র দেবে। তাহলে এখানে আমি লিখলাম কি যে অষ্টম, অর্থাৎ কি কি ফল পেলাম? সিক্স নাইন সেভেন টুয়েলভ এবং এইট, এই ঘরগুলোর ফল পাবো। আবার কেতুর নক্ষত্রে বসলে এখানে পাচ্ছিলাম কি one six nine seven twelve, অর্থাৎ one six nine seven twelve common থাকলো, অষ্টম ভাবটা এখানে অ্যাডিশনাল হয়ে গেল। আবার তফাৎ দেখুন, আগে আমরা ওখানে যাব তারপর বিশ্লেষণ করব। এবারে আসছি সাপোজ রবি নক্ষত্রে আছে, অর্থাৎ রাহু তেরো ডিগ্রি কুড়ি মিনিটের জায়গায় এটা সাতাশ ডিগ্রিতে আছে, সাতাশ ডিগ্রি, সাতাশ ডিগ্রি। রাহু যদি সাতাশ ডিগ্রিতে থাকে তখন রাহু রবির নক্ষত্রে, অর্থাৎ রাহু বসে থাকার জন্য যে ফলটা ছিল ওয়ান সিক্স, মঙ্গলের এটা ওয়ান সিক্স নাইনের ফল দেবে। এবারে রবি দেবে, রবির নক্ষত্রে যেহেতু বসে রয়েছে। রবির ঘর কোনটি? রবির ঘর হলো এখানে লিও বা সিংহ, সিংহ অর্থাৎ দশম, দশমের ফল অবশ্যই দেবে। এবং রবি অবস্থান করছে কোথায়? দেখুন সান, সান অবস্থান করছে রাশিচক্রে এখানটা, অর্থাৎ একুশ ডিগ্রি, তার মানে এখানে নবমের ফল দেবে। তাহলে নবম এবং দশমের ফল রবি দেবে। নবম এখানে লিখেছি আর লিখলাম না, দশম। তার মানে সেই মেষেই, মেষ রাশির মধ্যেই কিন্তু রাহু অবস্থান করছে। এক্ষেত্রে রেজাল্ট হবে কি ওয়ান সিক্স নাইন টেন। আপনারা জানেন ওয়ান সিক্স কমন থাকছে, ওয়ান সিক্স মানে রোগ ইত্যাদিকে ইন্ডিকেট করে, কিন্তু ডিফারেন্স কি হচ্ছে না নক্ষত্রগতভাবে একটু এদিক ওদিক হওয়ার জন্য ডিফারেন্স কিন্তু প্রবলভাবে বেড়ে যাচ্ছে এবং ফলও সম্পূর্ণ ভিন্ন হবে। শুধু তাই নয়, এখানে আরও একটা জিনিস বোঝার আছে বা বলার আছে। এইখানে আমি কিন্তু ভুল লিখেছি, কারণ কি রাহু যখন সাতাশ ডিগ্রিতে আসছে তখন সে আর সিক্সের ফল দেবে না, তখন সে এখানে চলে আসবে সপ্তমের ফল দেবে। কারণ কি ভাবগতভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ রাশি একই থাকছে কিন্তু ফল কিন্তু ভিন্ন হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি দেখলাম যে একটি ঘর, যে কোনো একটি ঘরে যে কোনো প্ল্যানেট বসবাস করতে পারে বা যে কোনো গ্রহ অবস্থান করতে পারে, কিন্তু ফল খুব কম হলেও পাঁচ ভিন্ন ভিন্নভাবে পাঁচ প্রকার, কারণ তিনটি নক্ষত্রের জন্য তিন প্রকার ফল ক্যারি করে এবং ভাবের পরিবর্তনে দু ধরনের ফল চেঞ্জ হতে পারে। অর্থাৎ সব মিলিয়ে পাঁচ রকমের ফল একটা রাশিতে অবস্থান অবস্থানে থাকাকালীন রাহু হোক, কেতু হোক, শনি হোক, রবি হোক, যেই গ্রহ থাক না কেন প্রত্যেকের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। কারণ রুলিংস সবার জন্য এক নয়, শুধু রাহু কেতুর জন্য কিছু স্পেশাল রুল অ্যাড হয়। এই এইভাবে যদি আমরা প্রত্যেকটা ফলো করি যে আমার কোন ভাবে বসে রয়েছে এবং কিভাবে বসে রয়েছে, তাহলে আমরা আরও ভালো, আরও সঠিকভাবে আমাদের ঠিকুজি বিচার করতে পারবো। ওই অন্ধ যে রবি বসে রয়েছে মেষ রাশিতে তাহলে আপনার অমুক হবে, রবি বসে রয়েছে অমুক জায়গায় তাহলে এই হবে, এই ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আশা করি আপনাদের খানিকটা হলেও বোঝাতে পারলাম। আপনাদের জ্ঞান যদি সমৃদ্ধ হয় তাতে আমরা সবচেয়ে বেশি আনন্দ পাব। আমরা যে বলি বা বলছি এতে আমাদেরও কিছু জ্ঞানের চর্চা হচ্ছে এবং কিছু আমরা বলার সুযোগ পাচ্ছি। আপনারা ধৈর্য ধরে শুনছেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসবো পরের এপিসোডে আবার অন্য কোনো বিষয় নিয়ে, নতুন ভাবনা নিয়ে। আজকের মতো রাখছি, নমস্কার, ভালো থাকবেন।